আজ যে রাতটা যদি মুতে, ছেলেকেও দেখবো, ছেলের বাবাকেও দেখবো।
উফ, ও বেলা তো মনে হয় অনেক হয়ে গেল, উঠি যাই।
না আমি উঠি, অনেক কাজ আছে বাড়িতে, অনেক বেলা হয়ে গেল। না বিছানাটা গুছিয়ে রাখি, তারপরে বাড়ির কাজগুলো করতে হবে। হ্যাঁ, বিছানাটা এত ভিজা, কাল টাল তো সব ঠিক আছে, বৃষ্টিও তো পড়িনি, তো ভিজলো কিভাবে বিছানাটা? না রোদের মধ্যে দিই, তারপর দেখা যাবে কালকে। না হয়ে গেছে, যাই আগে আগে আসুক, ওর কাছে আগে শুনতে হবে কিভাবে বিছানাটা ভিজলো। বাড়ির কাম অনেকগুলো আছে, বাড়ির কামগুলো আগে করিনি। না তাড়াতাড়ি ঝাড়গুলো দিই, অনেক রান্না করতে হবে, কি করতে হবে, খিদা লাগছে। আর শুনো, বিছানাটা ভিজা কেন? বৃষ্টিও পড়ে নাই, কিছু পড়ে নাই, চাল টাল সব ঠিক আছে।
ও জল খাইতে পড়ে গেছে।
জল খাইবার যাই, জল পড়ছিল না মুইতা দিছো?
না মতি নাই, আমি জল খাবার যে জল পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হইছে, যাও মাঠে কয়েকটা খুঁড়ি আছে, খুঁড়িগুলো নিয়ে এসো, আমি ভাত রান্না করুন। যাও যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতেছে তাহলে।
না তাড়াতাড়ি ঝাড়গুলো দিই, তারপর রান্না করতে যাবো।
কাম হার ছিল জলের নাম দে, আজকে পাইছে গেলাম। যাই মাঠে যে একটু কাম টাম করি গে, কি কাম করলো, খড়ির কথা কইলো, খড়ি টড়ি নেই গে, যাই কাম করে তো ভিজা ইয়ে নিয়ে গেল না, বোতে কেলাইবে না আজকে আমারে। না এক কাম করি, মেলারি তো সরাইলাম, যাই বোতে দেখি রান্না বাড়ি করছে নাকি, খিদাও নাই গেছে, যাই বাড়ি যাই আগে।
হাই কি গরম, মুদ মুদ গন্ধ করছে কেন? এ তো মুদ মুদ গন্ধ করছে কেন? ওটা জল ছিল না, ওটা মনে হয় মুদ ছিল বিছনাতে। আজ আসুক, আজ রাতটা দেখমুনি, আজ ঘুমেই পারবো না রাতে।
কই গো কনে গেলা? কই গো রান্না বাড়ি কিছু করলে?
কি হ্যাঁ হয়েছে, চলো খাইবার দিমু, চলো।
চলো।
বেটা তো নতুন নতুন বিয়া করে এলাম, বেটার তো একটা বাজে অভ্যাস আছে, এটা হারছে কি না এনে?
বাবা তোমার ছেলে বাদ পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ কে কি হয়েছে?
তোমার ছেলে মানে বিছনায় মুতে, সকালবেলা দেখি বিছনা ভিজা।
কি আমার বেটা মুতে? ঈশ্বর কয় কি বুড়া কথা হয়ে মুতে এন্ত্রি।
যেটা ভাবছিলাম সেইটাই হইল রে। বেটার মনে হয় পেশাব হারে নাই। ইস, যাইকুল খাইলো।
ও বাবা, কি ভাবতেছো তুমি?
হ্যাঁ কিছু না কিছু না।
ও কিছু ভাবছো না তাহলে? ঠিক আছে।
বোমা এ খায়া দে হয়ে দাও গা দাও।
কি? ঠিক আছে, ঠিক আছে তাহলে বাবা, ঠিক আছে। আজ যে রাতটা যদি মুতে ছেলেকেও দেখবো, ছেলের বাবাকেও দেখবো।
ইস রে, কাম খাইছি আজকে মুসি, কাম খাইছি, আমি তাড়াতাড়ি যাই। ইস রে,
নাইটি ভিজা কেন? সরপঠ পরশু দিন তুই বিছনা ভিজিয়ে দিলি, আজকে আমার নাইটি শালা তুই পেশাব করে দিস আমারে। দাঁড়া তোরা যে দেখামু। শালা জানুয়ার পাঠা না কি না, বাবার কাছে যাই, বাবাকে দেখামু ওর ছেলে কি করছে। বাবা, বাবা, শালা বুড়ো, বাবা, ও বাবা,
এই বোমা কি হইছে?
কি হইছে?
ডাঙ্গা।
তোমার ছেলে বলে বিছনা বলে মুতে না, আমার নাইটিটা সব ভিজিয়ে দিছে।
হ্যাঁ আমার বেটা মরছে, তুমি মুইতে দিছাও।
কি আমি মুতছি বিছনায়? ঠিক আছে, দেখা যাবো নি আজ রাতকে। তোমার ছেলেকে আজ তোমার কাছে রাখবা রাতটা, কেমন দেখি কায় পেশাব করে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে না, রাত্রে আমার কাছে রাখবে না দেবনি। ঠিক আছে যাও, আর রাত্রে আমার কাছে রাখবে বেটা, দেবনি যাও।
ঠিক আছে, যাও যাও, আমি যাই কাপড়টা পাঠাইনি। ইস বন্ধু, তুমি আজকে রাতটা বাবার কাছে থাকো, তোমাকে আমি থাকতে দিব না।
কেন থাকতে দিবে?
আমাকে ভিজে দিছো মুতে মুতে দুদিন থেকে, একদিন বিছনা একদিন আমাকে নাইটি। আমি আর থাকতে দেবো না, তুমি বাবার কাছে শোও,
ইস রে, কোমর গেছে।
বাবার কাছে যাও। মুতে মুতে গন্ধ ধরে আর এখানে আমার কাছে লাগবে।
হ্যাঁ কি রে বেটা নাকি রে?
হ বাবা আমি।
এই গুম্বার গুম্বার ঘুমে ডিস্টার্ব হয় গুম্বার।
বাবার দিয়েছি আজকে, আমি যাই তাড়াতাড়ি, নাইলে আজকে বাবাও ছেড়তে না আমারে।
শালা শালা বেটা কি করছে রে শালা, আমার পাঞ্জাবিটা শেষ করছে শালা মুইতে শালার বেটা। বৌমার কাছে বেটারে ভালো হাতাইলাম, শালা বেটাই আমার আরে পাঞ্জাবি টাঞ্জাবি মুইতে ভাসাইছে শালার বেটা। শালা রে গন্ধ রে শালা, আমি বাইরে যাম কেমবা, আমার বেটার বউ দেখলে কি কইব। ইসি রে অবস্থা রে।
কি বাবা পালাচ্ছ কেন? তুমি মুতছো নাকি?
না বাবা আমি মুতি নাই, বেটাই মুছছে।
কেন সেদিন যে বললাম তোমার ছেলে মুতে নাকি, তুমি বললেন না আমি মুতছি, আমি তোমাদের বংশটা এরকম,
আমি মুছছি নাকি? হ্যাঁ, তো আমার গোষ্ঠী দাও। হ্যাঁ, আমার গোষ্ঠী তোমার বাড়ি খাবে আছে?
তোমার গোষ্ঠীটাই খারাপ।
তোমার আমার গোষ্ঠী না পয়সা বলো, আমার গোষ্ঠী কি তোমার বাড়ি খাবে আছে? হ্যাঁ,
চুপচাপ থাকো, বেশি বেশি করবে না। তোমার ছেলের ভাত খাবো না, আমি চলে যাবো বাপের বাড়ি, সংসার করতে পারবো না। তোমার মুতে ছেলে সারা সবগুলো কাপড় চোপড় ভিজে দেয়, বিছনা টিছনা কিচ্ছু একটা ঠিক মতো থাকতে দেয় না। আমি তোমার ছেলে ভাত খাবো না, তোমরা কি করে করো গা? শালার বুড়া বুড়া চোদ্দ একটা বেটা হয়েছে, বুড়া বুড়া একটা গাছ কল কি আর শিক্ষা দেয় নাই, সেটা মুতি দিয়েছে, কাপড় চোপড় মুতি দিয়েছে, শালা বুড়া গাছ এত কাশিল বুড়া গাছ না থাক করবে না, সংসার কর।
শালার বেটা বুইরা গাধা, শালা এখান থেকে পেট সাবি করে বুইরা গাধা হইছে, এখান থেকে এখান থেকে বিছনায় মুতে, শালার দূর মুইসা সুদা পাটা এখান থেকে বিছনায় মুতে।